হাই, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছেন? মুই তো ভালো আছু। সকালে উঠিছু, উঠিয়া তো স্নান টান বলতে গেলে কাম কাজ যত ছিল করিছু, ঘর ঝাড় দেওয়া সব দেওয়া হয়েছে। তখন ভিডিও খান করি লিনু। মোর অনেক বলতে গেলে চাটা তো খাও না, তে হরলিক্স খাচু, হরলিক্স দিনু, দিয়া তো দেখেছু, ভিডিও করেছু। খাওয়া হয়ে গেল, তখন জল খাইলিম বলতে গেলে। টিভিটা অন, সকালে কোনো এখন টিভিটা চালু করলে স্টার প্লাস দেখাচ্ছে। রান্না বান্না করবা হবে, দুপুর টাইম রান্না বান্না হয়েছে আলু চোখা সবজি, আলু চোখা দিয়ে ওই যে ভাতত আলু দিনু সিদ্ধ করিবার তানে, ভাতলা হয়ে যাবা ধরছে। বলতে গেলে হয়ে গেল মোর ভাত। এলা সবজি কাটিম দেখাচ্ছে ভিডিও করে, বেগুন, চাল কুমড়া, মুসুর ডাল দিয়া এলা সবজিলা কাটিম বলে চাল কুমড়াটা দেখাচ্ছে, ভিডিও করিয়া দেখাচ্ছে। ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাচ্ছু না, মুই জানো না ভিডিও খান কেমন হচ্ছে, মানে কি কবা চাচ্ছে, কি হচ্ছে ফট করিয়া। কোনো ভিডিও খান ভালো লাগিলেও কমেন্ট করেন, খারাপ লাগলেও কমেন্ট করেন, পারলে কোনো সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়া দেন। মানে কুচি কুচি কাটেছু, মুসুর ডাল দিয়া বানাম না, কুচি কুচি করে কাটিবা লাগে। মানে দুপুর টাইম, আমরা সকাল তো ভাত খাই না, আমরা দুপুর টাইমে ভাত খাই, খাওয়া দাওয়া রান্না করি। তখন হয়ে গেল মোর সবজি কাটা, চাল কুমড়া, বেগুন ভাজা। বলতে গেলে এইলা মশলা বাটিবা হবে, রসুন, আদা, লঙ্কা, জিরা বাটা ওটা হয়ে গেল। মাছ ছিল, ওইলা মাছলা অনেক ভাজি লিনু। বেগুন খান চড়াই দিনু, বেগুন ভাজা, বেগুন হয়ে যাবে। এই যে আলু চোখা বানাইছু, আলুটা নামাই লিছু, এই যে আলুটা দুটা আলু পোড়াচ্ছি, হয়ে গেল আলুর চোখা। এলা চাল কুমড়া মুসুর ডাল দিয়া বানাম, দিয়া চড়াই দিনু, তে মশলা দিয়া দিম, বাটা মশলা খান তে দিয়া দিনু। অনেক ভাজা ভাজা করে মাখা মাখা করে হিসাবে তারপর টমাটো দিয়া দিনু, একটা টমাটো ছিল ওইটা দিয়া দিনু, কুচি কুচি করে কাটিয়ে সবজি খান কোনো জল ঢালি দিনু, যাওয়া হচ্ছে। এলা বলতে গেলে মাছলা দিম, মাছলা দিম। মাছলা গরম করনু, তখন দিনু, মোর হয়ে গেল মোর সবজি। নামাইলিম সবজি খান হয়ে গেল বলতে গেলে। এলা বলতে গেলে রান্না বান্না এসে সন্ধ্যার টাইম ঘরটা ঝাড় দিবা লাগে, ঘরটা ঝাড় দিনু, ঘরটা ঝাড় দিনু। আর কি রোদ বলতে গেলে কদিন থেকে তো পুরো বৃষ্টি, খুব বৃষ্টি আর রোদ টোদ নাই। কাপড় শুকে দিনু, কাপড় নিয়ে কুচায় রাখিবা দিচ্ছু, চাদর টাদর ছিল সব কিছু ধোয়া ধুয়ি করেছু, কুচবা দিচ্ছু। হ্যাঁ, সন্ধ্যার টাইম এসে কোনো মাথা চিরুনি করিনু, কোনো ভিডিও বানাই লিনু, চুললা কেমন আছে দেখে এখন ভালো আছে কি লাগে না। ভিডিও খান কেমন হয়েছে, কোন ভালো লাগলে কোন লাইক করে দেন, কমেন্ট করে দেন।